Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlog video. Guys, আজকের ভিডিও থাম্বনেল এন্ড টাইটেল থেকে তোমরা অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কোনখানে আছি। হ্যাঁ গাইস, আজকে আমরা আবারও আসছি আমাদের এলাকার সেই ফুটবল টুর্নামেন্টে, তারুণ্যের মিনি ফুটবল টুর্নামেন্ট। তো এখানে আসছি আজকেও ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য। তো চলেন আজকে আপনাদেরকে পুরো ফুটবল টুর্নামেন্টটা দেখাবো যে কীরকম চলতেছে টুর্নামেন্ট। তো চলেন let's go. ইতিমধ্যে আমাদের খেলা শুরু হয়ে গেছে, টান টান উত্তেজনা দুটো টিমের মাঝে, ফাহাদ ভার্সেস ফয়সাল। তো দুটো টিমের মাঝে খুবই উত্তেজনা চলতেছে। তো দেখেন আজকে কোন টিম বিজয় হয় সেটাই দেখার রয়েছে সবার। গাইস, সাথে আছে আমার ফ্রেন্ড, ভাইরাল, সব ভাইরাল করব। আর দেখতেই পারতেছেন যে কি পরিমাণে আমাদের এই টুর্নামেন্টে দর্শক আসছে দেখার জন্য, মানুষ আসছে এখানে দেখার জন্য। তো আমাদের টুর্নামেন্ট প্রতি শুক্রবারে একটা করে চলতেছে। যারা যারা দূর দূরে আছেন তারা দেখতে পারবেন না আশা করি আসলে। যে পরিমাণে রোদ, রোদ্রের জন্য ভিডিওর কোয়ালিটি বোঝা যাচ্ছে না কীরকম হচ্ছে। তো আপনারা কমেন্টে জানাবেন যে ভিডিওর কোয়ালিটি। গাইস, ইতিমধ্যে একটি গোল হয়ে গেছে, সেটা হচ্ছে আপনার ফাহাদের টিম একটি গোল দিয়ে দিয়েছে, ফাহাদের ইয়া ফয়সালের টিমকে একটা গোল দিয়ে দিয়েছে ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে একটা গোল হয়ে গেছে, আরেকটা গোলের আশঙ্কা করা যাচ্ছে যে হতে পারে। তো দেখেন আপনার কি হয়, তো চলেন দেখা যাক। গাইস, ইতিমধ্যে আরেকটি টিমের গোল হয়ে গেছে, যেটা হচ্ছে ফয়সালের টিম একটি গোল দিয়ে দিয়েছে, ফাহাদের টিমকে একটা গোল দিয়ে দিয়েছে। আর ইতিমধ্যে আমাদের খেলার হাফ এন আওয়ার টাইমটা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে প্লেয়ার মাঠে নাই এখন বর্তমানে, সব প্লেয়ার রেস্টের জন্য যাচ্ছে। তো দেখেন হাফ এন আওয়ার পরে কি হয় সেটাই দেখার বাকি আছে যে কোন টিম জিতে। এখন ম্যাচটা আর কি আপনার সবার এক এক গোলে এগিয়ে রয়েছে। তো দেখা যাক কোন টিমটা আজকে জিতে। সো ইতিমধ্যে আরেকটা ইয়া গোল হয়ে যায়, যেটা আর কি ফাহাদের টিমকে দিয়েছে ফয়সাল। তো গোলটা দিয়েছে রিমনে, রিমনে গোলটি দিয়েছে ফয়সালের টিমের, রিমনে গোলটি দিয়েছে ফাহাদের টিমকে। তো ইতিমধ্যে গোলের ব্যবধান হচ্ছে ফাহাদের হচ্ছে এক আর ফয়সালের হচ্ছে দুই। তো দেখা যাক ম্যাচ কি ড্র হয় কি না ফয়সালের ম্যাচটা উইনিং হয়, তো দেখা যাক।
গাইজ, ইতিমধ্যে ম্যাচ শেষ হয়ে গেছে। তো বিজয় টিম হচ্ছে ফয়সাল, আর বিজয়ের ইয়ারটা হচ্ছে আপনার দুই গোল আর হচ্ছে এক গোল। তো ইতিমধ্যে সব প্লেয়ার যার যার ইয়ার থেকে চলে যাচ্ছে, বাসায় যাচ্ছে, তো দেখতেই পারতেছেন। তো আজকের মতো ভিডিওটা এটুকুই ছিল। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো VLOG WITH IFTEKHAR YouTube চ্যানেলে। সো।